হ্যালো বন্ধুরা, আবার একটি ত্রিনাথ ঠাকুরের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে এবং ঠাকুরটিকে সাজানোর পর কেমন হয়েছে তাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রথমেই শাড়িটা পরিয়ে নিচ্ছে কুচি দিয়ে, দেখবে কেমন সুন্দর করে কুচি দিয়ে শাড়িটা পরিয়ে নেওয়া হয়েছে। শাড়িটা সব জায়গায় পিন আপ করা হচ্ছে, কারণ ঠাকুরটি থাকবে 1-1.5 বছর পর্যন্ত, হয়তো 2 বছরও থাকতে পারে। ঠাকুর খুব সম্ভবত কমই চেঞ্জ করে, 2 বছর পর্যন্ত থাকবে মূর্তিটি। সেই জন্য সব জায়গায় ভালো করে পিন মেরে সুন্দর করে শাড়িটা পরানো হচ্ছে। তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন হয়েছে পরানোটা। এবং ত্রিনাথ ঠাকুরের ভিডিও ওই প্রথম আমার চ্যানেলে, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এবার ওড়নাটা সেটিং করতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ তিনটে মাথা যেহেতু একসঙ্গে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এর কারণে একটু সমস্যা হচ্ছিলো। হাতে সাইড দিয়ে দেওয়া হয়েছে এবং গরুটার কাছেও মারতে একটু সমস্যা হয়েছে, যার কারণে ওখানটা খোঁচ হয়ে গেছে। তো সাজটা অর্ডার দিয়ে বানানো হয়েছে, কারণ ঠাকুরটা একটু স্পেশালি বানাতে বলেছিল, সাজটাকে একটু অর্ডার দিয়ে বানিয়েছে। তো সাজটাও সুন্দর, সাজানোর পরে সুন্দর লাগছে। এবং এরপরে চুলগুলো সেটিং করা হবে। সাজটা সেটিং করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা মালাটা তৈরি করেছিলাম নিজের হাতে, যে মালাটাকে আঠা দিয়ে এবং লুজ ফুল দিয়ে তৈরি করেছে। মালাটাকে তৈরি করার পর, মালাটা সেটিং করার পর সুন্দর লাগছে ঠাকুরের গলায়, খুবই সুন্দর লাগছে। তো কেমন হয়েছে মালাটা সেটাও জানাবে কমেন্ট করে অবশ্যই। এবার শিবের চুলটা সেটিং করা হচ্ছে। প্রথমে শিবের চুলটা প্রথমে সেটিং করে নেওয়ার পরে ব্রহ্মাটাকে সেটিং করা হবে। কারণ সাইডের মাথাগুলোকে সেটিং করে নিলে মধ্যেটাকে সেটিং করতে সুবিধাই হবে, এর জন্যে আগে সাইডেগুলোকেই করে নেওয়া হয়েছে। শিবের চুলটা কেমন সেটিং করা হয়েছে অবশ্যই জানাবে। এবারে ব্রহ্মার চুলটা সেটিং করা হবে। তোমরা দেখতে পাচ্ছ যে ব্রহ্মার চুলটা সেটিং করা হয়ে গেছে এবং দাড়িটা সেট করা হচ্ছে। সেট করার পর কেমন হয়েছে সেটাও জানাবে। ব্রহ্মাটা অবশ্যই দেখতে সুন্দর লাগছে, তো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবে। এরপর নারায়ণটাকে, কারণ নারায়ণের চুলটাকে বসানোর জন্যে আমরা এখানে আঠার সঙ্গে ফেভিকল আঠা ব্যবহার করেছি। কারণ ফেভিকল আঠার সঙ্গে এমনি আঠা ব্যবহার করলে যেহেতু 2 বছর থাকবে মূর্তিটা, তোমাদেরকে আগেই বলেছি, তাহলে চুলটা খুলে পড়বে না, এর কারণে এই আঠা দুটো মিক্স করে ব্যবহার করা হয়েছে। এবার বন্ধুরই বুদ্ধি, কারণ ওর কারখানাতেই ঠাকুরটা তৈরি হয়েছে। কারণ স্পেশালি ঠাকুরটাকে বানাতে বলেছিল, সেই জন্যে এত কিছু করা। যে তোমরা দেখবে সাজানোর পর কেমন হয়েছে ফুল সেটিং মূর্তিটি, কমেন্ট করে জানাবে অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটা ভিডিও সবার আগে পেতে।